হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে NEP 3rd semester major history paper 5 আজকে সিলেবাস নিয়ে আলোচনা করবো। পেপার 5 তোমরা দেখতে পাচ্ছ। তোমাদের পেপার 5-এ যেটা পড়তে হবে history of India 750 century to 1206 century. Okay, তো তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সঙ্গে যুক্ত হবে বা ক্লাস করবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের সঙ্গে অফিসিয়াল নাম্বার 7076398606 এবং 6295916282 নাম্বার। আমাদের টোটাল কোর্স ফি রয়েছে 1199, 1199 টাকার বিনিময়ে তোমরা পুরো ছটা সাবজেক্টের পুরো প্যাকেজ পেয়ে যাচ্ছ মাত্র 1199। তো স্টুডেন্টস, দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার এবং তোমরা অ্যাডমিশন নিয়ে নাও। আমাদের আগস্টের 1 তারিখ থেকে পুরোপুরি অ্যাডমিশন মানে ক্লাসগুলো আরম্ভ হবে এবং তার সাথে সাথে সমস্ত নোটস পত্রগুলোও কিন্তু প্রোভাইড করা শুরু হয়ে যাবে। তো দেরি না করে আজই চটজলদি অ্যাডমিশনটা নিয়ে নাও। চলো শুরু করছি আজকের ক্লাসটি এবং তোমাদের কি কি পড়তে হবে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করবো। দেখো, প্রথমত ইউনিট নাম্বার 1 তোমাদের দেওয়া আছে এখানটায়, তোমরা দেখতে পাচ্ছ ইউনিট নাম্বার 1-এ studying early medieval India. Studying early medieval ইন্ডিয়াতে কি কি রয়েছে? লিটারারি অ্যান্ড আর্কিওলজিক্যাল সোর্সেস, অর্থাৎ এই আর্লি মেডিভেল ইন্ডিয়া মানে আদি মধ্যযুগের ইতিহাসের উপাদানগুলি কি কি, বিশেষ করে সাহিত্যিক উপাদান এবং প্রত্নতাত্ত্বিক উপাদানগুলো সম্পর্কে তোমাদের পড়তে হবে। এখানে debates on Indian feudalism very very important. ভারতের যে সামন্ততন্ত্রের নিয়ে যে ডিবেটটা রয়েছে সেই ডিবেটটা তোমাদের পড়তে হবে। Rise of the Rajputs and the nature of the states, এবং রাজপুত জাতিগুলো সম্পর্কেও কিন্তু বিস্তারিতভাবে এখানটায় পড়তে হবে। ক্লিয়ার? আচ্ছা, নেক্সট হচ্ছে তোমাদের ইউনিট নাম্বার 2-তে তোমরা এখানে দেখতে পাচ্ছ ইভলিউশন অফ পলিটিক্যাল স্ট্রাকচার, অর্থাৎ এখানে রাজনৈতিক অবস্থা। এখানে তোমরা পাল প্রতিহার রাষ্ট্রকূটদের মধ্যে ত্রিশক্তি সংগ্রামটা পড়বে, পালদের ব্যাপারে পড়বে, প্রতিহারদের ব্যাপারে পড়বে, রাষ্ট্রকূটদের ব্যাপারে পড়বে, এছাড়া চোল এবং রাজপুতদের ব্যাপারেও কিন্তু পড়বে। এখানে আরও রয়েছে আরব কনকোয়েস্ট ইন সিন্ধ, 3 নম্বর ইউনিটে রয়েছে আরব কনকোয়েস্ট অফ সিন্ধ। এখানে কোন কোন বিষয় রয়েছে? এখানে রয়েছে causes and conquest of early Turkish invasions, Mohammad Ghori সম্পর্কে পড়বে, মোহাম্মদ গজনি সম্পর্কে পড়বে, মোহাম্মদ গজনি মোহাম্মদ ঘুরি সম্পর্কে এই জায়গাটাতেই কিন্তু তোমরা পড়বে। নেক্সট ইউনিট নাম্বার 4-এ তোমাদের রয়েছে agrarian structure and social change, কিছু সামাজিক পরিবর্তন এবং কৃষিজ ব্যবস্থা। এখানে কি কি রয়েছে? এগ্রিকালচার এক্সপেনশন, অগ্রহারা, হ্যাঁ, দেবদানা, হ্যাঁ, তোমার হচ্ছে ব্রাহ্মদেবা অ্যান্ড হচ্ছে সামন্তা। ল্যান্ডলর্ডস অ্যান্ড পিজেন্টস এর ব্যাপারে পড়বে, মানে যারা ভূমি মালিক রয়েছে তাদের ব্যাপারে এবং কৃষকদের ব্যাপারে তোমরা পড়বে। Proliferation of caste states and untouchabilities. Okay, এখানে জাতি ব্যবস্থা এবং অস্পৃশ্যতা সম্পর্কেও কিন্তু তোমরা পড়বে। নেক্সট রয়েছে ইকোনমি। ওকে, ইকোনমি মানে অর্থনীতি, এবং অর্থনীতি থেকে তোমাদের এখানে কি কি পড়তে হবে, এখানে রয়েছে ইন্টার রেজিওনাল ট্রেড, ওকে, মানে অন্তঃবাণিজ্য সম্পর্ক যেটা রয়েছে, অন্ত আঞ্চলিক সম্পর্ক, মেরিটাইম ট্রেড মানে ভূমধ্যসাগরীয় বাণিজ্য, ফর্মস অফ এক্সচেঞ্জ বিনিময়ের কি কি মাধ্যম ছিল সেগুলো পড়বে। দেন প্রসেস অফ আরবানাইজেশন মানে নগরায়নের বিকাশ সম্পর্কে পড়বে, ঠিক আছে। আচ্ছা, তারপরে প্রসেস অফ আরবানাইজেশন গেল এটা। Merchant guilds of South India, অর্থাৎ দক্ষিণ ভারতে যে গিল্ড যে ছিল সেই গিল্ডের ব্যাপারেও কিন্তু তোমরা এখানে পড়বে। দেন 6, ইউনিট নাম্বার 6-এ তোমরা পড়বে রিলিজিয়ান। রিলিজিয়ান থেকে কি কি পড়বে, এখানে দেখা যাচ্ছে রিলিজিয়ান মানে ধর্ম, সেই ধর্ম থেকে আমরা কি কি পড়বো, এখানে পড়বো আমরা ভক্তি পড়বো, তান্ত্রিসিজম পড়বো, পৌরাণিক ট্র্যাডিশনস পড়বো, বুদ্ধিজম পড়বো অ্যান্ড জেনিজম পড়বো, পপুলার রিলিজিয়াস কাল্ট সম্পর্কে পড়বো। দেন এখানে রয়েছে 7 নম্বর ইউনিট এবং লাস্ট ইউনিট যেটা রয়েছে সেটা হলো টেম্পল আর্কিটেকচার। টেম্পল আর্কিটেকচার মানে কি মন্দির স্থাপত্য। মন্দির স্থাপত্যের মধ্যে কি কি রয়েছে, এখানে তিনটা স্টাইল রয়েছে, একটা নাগরও রয়েছে, বেসর রয়েছে এবং দাবিদা রয়েছে। এই তিনটা স্টাইল সম্পর্কে মন্দির স্থাপত্য সম্পর্কে পড়বো। তো স্টুডেন্টস, আজকের যে সিলেবাস সেই সিলেবাস এখানেই সমাপ্তি। তোমাদের আমি পেপার 3-তে কি সিলেবাস কি পড়তে হবে আলোচনা করেছি, পেপার 4-এ কি পড়তে হবে সেটা আলোচনা করেছি, আজকে আলোচনা করলাম পেপার 5-এ তোমাদের কি কি পড়তে হবে সেটা নিয়ে আলোচনা করলাম। এবং এর পরের দিন মানে আগামী কালকে আমি কিন্তু তোমাদের জন্য আমি বুক লিস্ট নিয়ে আসবো, পেপার 3, 4, 5 থেকে কোন কোন বুকগুলো তোমরা রেফারেন্সে নিতে পারো এবং সেই বুকগুলোর আমি ফ্রন্ট পেজগুলো দেখিয়ে দেবো, তোমরা লিখে নেবে এবং তারপরেই শুরু করব কিন্তু আমরা পেপার 3 থেকে প্রত্যেকটা বিষয় খুব সুন্দরভাবে আমরা ডিসকাস। এবং আমি নয়, আমাদের সেন্টার থাকা প্রতিটা স্যার ম্যামেরা তোমাদের কিন্তু প্রতিটা টপিক, প্রতিটা মানে বিষয়বস্তু কিন্তু একদম পুরোপুরিভাবে আলোচনা করবে তোমাদের সঙ্গে, তোমাদের লাইভ ক্লাসগুলোতে আলোচনা হবে। আমরা হয়তো ইউটিউবে যতটা আমাদের পসিবল হবে আমরা দেওয়ার চেষ্টা করব, কিন্তু বাকিটা কিন্তু তোমাদের পেইড ব্যাচে যুক্ত হতে গেলে আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে হবে। তো স্টুডেন্টস, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you students.